ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভগবত গীতা এবং গীতা জ্ঞান নিয়ে অনেকেই অনেক ব্যাখ্যা দিয়েছেন। আশা করি আপনারাও এরকম অনেক ভিডিও দেখেছেন। তবু আজ আমি এই ভিডিওর মাধ্যমে একটি নতুন ব্যাখ্যা তুলে ধরার চেষ্টা করছি। গীতাকে কেন বিশেষ গ্রন্থ বলা হয়? গীতার বিশেষ আকর্ষণ হল শ্রীকৃষ্ণ, বাকি আমরা সবাই নিমিত্ত মাত্র। তাই আমি এই গীতার সরলীকরণ করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যাতে এই গীতা আমাদের রাস্তা দেখাতে পারে, সহজে আমরা সবাই এই গীতাকে বুঝতে পারি এবং রোজকার জীবনে গীতার জ্ঞানকে ব্যবহার করতে পারি। গীতার জ্ঞান সম্পর্কিত চর্চা আমরা অনেক শুনতে পাই এবং দেখতেও পাই। এমন কি আছে এই গীতাতে যে দিনের পর দিন এর চর্চা ক্রমশ বেড়েই চলেছে এবং আমাদের পথপ্রদর্শক হয়ে উঠেছে? খুব সাধারণভাবে যদি বলা হয় তাহলে শ্রী শ্রী ভগবদ্গীতা একটি সহায়িকা পুস্তক, একটি উত্তরপত্র যেখানে পৃথিবীর সকল সমস্যার সমাধানের উল্লেখ আছে। জীবনের সাথে যুক্ত এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর শ্রীকৃষ্ণ এই গীতায় উল্লেখ করেননি। আমাদের মনে এবং মস্তিষ্কে যে কোনো ভয়, চিন্তা, সমস্যা যাই থাকুক না কেন, দুনিয়ার সকল প্রশ্নের উত্তর হল গীতা। শ্রীমদ্ ভগবদ গীতায় আঠারোটি অধ্যায় আছে, আর প্রত্যেক অধ্যায়ে বেদ এবং উপনিষদের সার বর্তমান। তাই বলে গীতাকে বেদ বা উপনিষদ ভেবে ভয় পাবেন না। এটা ভাববেন না যে আপনার আর আমার সমস্যা আলাদা। গীতার প্রত্যেক অধ্যায়ে প্রত্যেক শ্লোকে আপনি নিজেকে অর্জুন ভাবুন, কারণ অর্জুনের সকল ভয়, সকল চিন্তা, সকল সমস্যা যদি ভালো করে বোঝার চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন যে প্রতিটি সমস্যা আসলে আমাদেরই সমস্যা, আর সেই সব সমস্যার সমাধান করেছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি শুধু অর্জুনের রথের সারথিই ছিলেন না, তিনি ছিলেন অর্জুনের জীবনেরও সারথি। অর্জুনের মতো আমরাও যদি শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী চলতে পারি, তাহলে আমি কথা দিচ্ছি যে আমি, আপনি সবাই আমাদের সমস্যার সমাধান সহজেই পেতে পারব। নমস্কার শ্রোতা বন্ধুরা, জীবন দর্শন মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ শ্রীমদ্ ভাগবত গীতার সারমর্ম খুব সহজ ভাষায় আলোচনা করব, যা আমাদের দৈনন্দিন জীবনের পথকে আরও সুগম করবে। মহাভারতে অর্জুনকে নিজের বন্ধুর স্থান দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। তাই গীতার বাণী হল একজন বন্ধুকে দেওয়া আর এক বন্ধুর জীবনের জরুরি পরামর্শ। গীতা তাই নিছক কোনো ধর্মগ্রন্থ নয়, গীতা আমাদের চলার পথের পাথেয়, যা জীবনের সব দুঃখে, কষ্টে, সমস্যায় আমাদেরকে সঠিক পথ দেখায়। জীবনে কোন পরিস্থিতিতে কি করা উচিত এবং কি করা উচিত নয়, সেই বিষয়টি বন্ধুর মতো সহজ করে বোঝানো আছে গীতায়।
মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক আগে অস্ত্র ত্যাগ করে যুদ্ধ করতে অস্বীকার করেন তৃতীয় পাণ্ডব অর্জুন। নিজের আপনজনদের উপর তিনি কি করে অস্ত্র চালাবেন সেই প্রশ্নই তোলেন। এর উত্তরে অর্জুনকে তার কর্তব্য মনে করিয়ে দিয়ে জীবনে চলার পরম জ্ঞানের বাণী শোনালেন শ্রীকৃষ্ণ। গীতা আমাদের ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ দেয়। এত হাজার হাজার বছর পরেও গীতার বাণী আজও আমাদের জীবনে একই রকম উপযোগী। শ্রীকৃষ্ণ বলেন, মনুষ্য মাত্রেই কর্ম করা উচিত, কিন্তু কর্মের ফলাফলের প্রতি কোনো আসক্তি থাকা উচিত নয়। কর্তব্য পালনের মধ্যে সার্থকতা, ফলের প্রতি আসক্তি, এইসব থেকে মুক্ত হওয়া গুরুত্বপূর্ণ। আত্মা কখনো জন্মায় না বা মরে না। শরীর নশ্বর, কিন্তু আত্মা অমর। মৃত্যু শুধু আত্মার এক শরীর থেকে অন্য শরীরে গমন। শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বরের প্রতি সম্পূর্ণ ভক্তি ও আত্মসমর্পণই মুক্তির একমাত্র পথ। যখন একজন ব্যক্তি ঈশ্বরের প্রতি সম্পূর্ণ ভক্তি প্রকাশ করে, তখন সে মোক্ষ লাভ করে। মন ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণের মাধ্যমে আত্মজ্ঞান অর্জন করা সম্ভব। নিয়মিত ধ্যানের মাধ্যমে একজন ব্যক্তি শান্তি এবং আধ্যাত্মিক সমৃদ্ধি লাভ করে। সুখ, দুঃখ, লাভ, লোকসান, সাফল্য, ব্যর্থতার মধ্যে সমভাব ধরে রাখা উচিত। জীবনের সব পরিস্থিতিতে সমদৃষ্টিতে থাকা এবং নিজের মানসিক শান্তি বজায় রাখাই প্রকৃত জ্ঞান। প্রকৃত জ্ঞান হল আত্মাকে চিনতে পারা এবং জানতে পারা যে আত্মা বিশ্ব চেতনার অংশ। সার্বিকভাবে শ্রীমদ্ ভগবত গীতা শ্রীকৃষ্ণের মাধ্যমে কর্ম, ভক্তি, জ্ঞান ও ধ্যানের পথের মাধ্যমে জীবনের সঠিক পথে চলা, মানসিক শান্তি, মুক্তিলাভ এবং ঈশ্বরের সাথে একাত্ম হওয়ার গুরুত্ব শেখায়। ঠিক কখন একজন মানুষের জীবনে অধঃপতন শুরু হয়? শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের অধঃপতন তখনই শুরু হয় যখন তিনি নিজের পরিবারকে উপেক্ষা করে অপরিচিত বা স্বল্প পরিচিত কারোর পরামর্শ গ্রহণ করেন। যে আপনার সাথে খারাপ ব্যবহার করবে, অধর্ম করবে, তাকে অবশ্যই শাস্তি দিন। আপনি যদি তাকে সহ্য করেন, তাহলে সেই পাপে আপনিও ভাগিদার হয়ে যাবেন। কেউ যদি আপনাকে আঘাত করে, আপনার বিরুদ্ধে অধর্ম করে, তাহলে অবশ্যই আপনাকে তার বিরুদ্ধাচরণ করতে হবে। আপনি যদি প্রতিবাদ না করেন, তাহলে সেই পাপী আপনাকে দুর্বল ভেবে আবারও আঘাত করবে। তাই কেউ যদি আপনার সাথে কিছু খারাপ করে, তাহলে আপনাকে তার প্রতিবাদ করা উচিত, আপনার রুখে দাঁড়ানো উচিত। কারো সাথে প্রতারণা করলে তার ফল আপনাকে পেতেই হবে। যে মুহূর্ত থেকে আপনি প্রতারণার পথ নিলেন, সেই মুহূর্তে আপনার ধ্বংসের দরজা খুলে গেল। আপনি যত কুশলী খেলোয়াড় হন, প্রতারণার আশ্রয় নিলে তার ফল ভালো হয় না। তাই আমাদেরকে সচেতন হতে হবে। ঈশ্বর আমাদের সবসময় প্রত্যক্ষ করছেন। প্রত্যেককে ফলভোগ করতে হবে। পাপ করতে করতে যখন পাপের ঘোড়া পূর্ণ হয়ে যাবে, তখন সেই সব পাপের ফলভোগ শুরু হবে।
আপনারা হয়তো অনেকেই ভাবেন যে পাপ তো অনেক কিছুই করলাম, কিন্তু কিছুই তো হলো না। কিন্তু বিশ্বাস করুন, যেদিন আপনার সময় আসবে সেদিন আপনি শাস্তি অবশ্যই পাবেন। সেদিন কোনোভাবেই কিন্তু আপনি রেয়াত পাবেন না। ঈশ্বর আছেন, তিনি আমাদের সব কর্মের হিসাব রাখছেন। নিজের কর্মফলের হাত থেকে কেউ রক্ষা পায় না। যে কাজ আপনি করবেন তার ফল আপনাকে ভোগ করতেই হবে। যে যেমন কাজ করবে সে তেমন ফল পাবে। নিজের কাজের পথে কারো সাহায্য বা সমর্থন না পেলে ভেঙে পড়বেন না। আপনাকে কেউ সমর্থন করুক বা নাই করুক, আপনি যদি আপনার নিজের জায়গায় ঠিক থাকেন তাহলে ঈশ্বরের সমর্থন আপনি অবশ্যই পাবেন। যে বা যারা আপনাকে কষ্ট দেবে তারাও অবশ্যই কষ্ট পাবে। আপনি সৌভাগ্যশালী হলে সেই ব্যক্তির শাস্তি পাওয়ার দৃশ্য আপনি নিজের চোখে দেখতে পারবেন। আপনার উপর হওয়া অন্যায় যদি আপনি হাসি মুখে সহ্য করতে পারেন তাহলে চিন্তা করবেন না, সেই অন্যায়ের প্রতিশোধ ভগবান নিজেই নেবেন। কোনো মানুষের কখনোই উদ্ধত হওয়া উচিত নয়। অহংকারই মানুষের পতনের কারণ। অহংকার থেকে আমরা অনেক সময় এমন কাজ করে ফেলি যা আমাদের করা উচিত নয়। তাই অহংকার অবশ্যই পরিত্যাগ করা উচিত। আমাদের সবথেকে বড় অনুপ্রেরণা হলো আমাদের চিন্তা ভাবনা। তাই বড় কিছু চিন্তা করুন এবং মনকে সবসময় বলুন যে আমি পারবো, শুধু আমিই পারবো, আর নিজের লক্ষ্যে পদার্পণ করুন। খুব রাগ হয়ে গেলে তখন একটু থামুন। রাগের মাথায় কোনো কথা বলবেন না বা কোনো কাজও করবেন না। ভুল করলে নিজের মাথা নত করে তা মেনে নিন, তাহলেই এই পৃথিবীর সব সমস্যার সমাধান হওয়া সম্ভব। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে যখন কোনো ব্যক্তির প্রয়োজন বদলে যায় তখন তার ব্যবহার ও কথাবার্তার সাথে সাথেই বদলে যায়। অলস ব্যক্তি কখনো কিছু লাভ করতে পারে না। অনেকে শুধুমাত্র মূল্যবান গাড়ি, মূল্যবান বাড়ি অথবা পৃথিবী ভ্রমণের স্বপ্নই দেখে যান, কিন্তু এগুলি পূরণ করার জন্য যেটা করার প্রয়োজন সেটা করেন না। স্বপ্ন দেখা খুবই সহজ, কিন্তু সেটা বাস্তবায়িত করতে যে পরিশ্রমের প্রয়োজন সেটা সকলের দ্বারা হয় না। যদি জীবনে কিছু পেতে চান, অলসতাকে জীবনের কাছে আসতে দেবেন না। অলস ব্যক্তি জীবনে তো কিছু করতেই পারে না, আর যেটা আছে সেটাও হারিয়ে ফেলেন। আমাদের জীবনের সব দুঃখের কারণ কোনো কিছুর ওপর গভীর ভালোবাসা। লক্ষ্য করবেন, জীবনের সব দুঃখ, সব কষ্ট, সব চিন্তা সেখান থেকেই আসে যাকে আপনি নিজের ভাবেন। যদি কোনো বস্তু বা ব্যক্তিকে মন থেকে নিজের বলে ভাবেন, তাহলে আপনার সেই প্রিয় বস্তু বা ব্যক্তির কাছ থেকেই আপনার জীবনের সব কষ্ট শুরু হয়। এটা আমার, এটা শুধুই আমার, এই ভাবনাই আপনার দুঃখের প্রধান কারণ।
আপনার কর্মের ফল আপনাকে ভোগ করতেই হবে। যদি ভালো কর্ম করে থাকেন তাহলে আপনার জ্ঞানত বা অজ্ঞানত আপনার অসময়ে মুশকিল আসান হবে। আর যদি খারাপ কাজ করেন, যদি পাপ কাজ করেন, তাহলে ফলও আপনাকে অবশ্যই ভোগ করতে হবে। কোনো ব্যক্তি যদি কোনো পাপ কাজ করে, সে যত চালাকির সাথেই করুন না কেন, পাপের ফল তাকে পেতেই হবে। বলা হয় পরমাত্মা ভগবান আপনার প্রতিটি কর্ম অবলোকন করেন এবং হিসাব রাখেন। ভালো কর্ম করলে অবশ্যই ভালো ফল পাবেন, আর খারাপ করলে সেই কর্মফল আপনার জীবনকে নষ্ট করে দেবে। যে ব্যক্তি নিজের রক্ষা নিজেই করতে পারে না, সেই ব্যক্তিকে ভগবানও রক্ষা করতে পারেন না। এই জীবনটাই একটা যুদ্ধক্ষেত্র, এখানে সুখ দুঃখ চলতেই থাকে। ভগবান শুধু আমাদের ক্ষমতা দেবে, প্রেরণা দেবে, কিন্তু আমরা যদি ভগবান সব কিছু করে দেবে বলে বসে থাকি তাহলে কিছুই হবে না। কারণ অলস ব্যক্তিকে দেখে তো ভগবানও ভীত হয়ে পড়েন। তাই এই জগৎ সংসারে সব লড়াই আমাদেরকেই লড়তে হবে। ভগবানকে শুধুই স্মরণ করুন আর এটা বলুন যে হে ভগবান, তুমি আমাদের সাহস দান করো, আমাদের শক্তি দান করো, আমাদের বুদ্ধি দান করো, আমাদেরকে বিবেক দান করো। ভগবান আপনাকে শরীর দিয়েছে, শক্তি দিয়েছে, বুদ্ধি দিয়েছে, তাই আপনার রক্ষা আপনাকেই করতে হবে। কখনো নিজের ওপর এমন কোনো খারাপ অভ্যাস লাগতে দেবেন না যাতে আপনার সব কিছু নষ্ট হয়ে যায়। যদি কোনো খারাপ অভ্যাস, সেটা কোনো মাদকদ্রব্য হতে পারে, মূল্যবান গাড়ি, মূল্যবান বাড়ি হতে পারে। এছাড়াও যে কোনো খারাপ অভ্যাস থেকে যদি আপনি সংযত না হন তাহলে সব কিছু শেষ হয়ে যাবে। তাই অনুরোধ করব, কোনো খারাপ অভ্যাস আপনাকে শেষ করার আগেই আপনি নিজে সেই অভ্যাসগুলিকে শেষ করে দিন। স্বধর্ম নিধনম শ্রেয়, পরাধর্ম ভয়াবহ। অর্থাৎ যে কর্ম আপনার উপযোগী সেই কর্মই করুন। যেটা আপনার উপযোগী নয়, যেটা অন্যরা করছে, সেই কর্ম কখনোই করবেন না। কখনোই অন্য কর্ম করা উচিত নয়। সকলেই করছে তাই আমিও করছি, এরকম করা কখনোই উচিত না। সবাই যেটা করছে সেটা যদি আপনিও করতে যান তাহলে আপনিও তাদের মধ্যে হারিয়ে যাবেন। কিন্তু যদি সেটা করেন যেটা আপনাকে শোভা পায়, যে কাজে আপনার প্রতিভা আছে, তাহলে আপনি সমাজের ভিড়েও খ্যাতি লাভ করবেন। আপনার আপনজনই আপনার পরম শত্রু। আপনার আপনজনই আপনাকে ধোকা দেবে, কারণ আপনার আপনজনই জানেন আপনার দুর্বলতা, আর সেই দুর্বলতার সুযোগ নিয়ে আপনজনই আপনার ক্ষতি করবে। আপনার আপনজনই সর্বদা চিন্তা করে আপনার দুর্বল জায়গা কোনটি, কিভাবে আপনাকে সমাজে ছোট করা যায়, কিভাবে আপনার ক্ষতি করা যায়। বাইরের কোনো ব্যক্তি আপনার ক্ষতি করতে পারবে না, কারণ আপনাকে তো তারা ঠিকভাবে জানেই না। ক্ষতি করবে আপনার নিজের লোক, খুব কাছের লোক, আপনার আপনজন। তাই এদের থেকে সব সময় দূরে থাকুন।
পরিবর্তনই হলো এই জগতের একমাত্র সত্য। এই পৃথিবী সতত পরিবর্তনশীল। শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি মৃত্যু সম্পর্কে যা ভাবো তা আসলে জীবন। তাই আত্মচিন্তা ত্যাগ করো। ছোট বড় আপন পরের ভেদাভেদ নিজের মাথা থেকে সরিয়ে দাও, তাহলেই এই জগৎ তোমার আর তুমিও সারা দুনিয়ার। হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ গ্রন্থ শ্রীমদ্ ভগবদ্গীতার পাতায় ধর্ম, কর্ম ও প্রেমের শিক্ষা দেওয়া হয়েছে। গীতার বাণী শুধু আমাদের জীবদ্দশায় নয়, মৃত্যু পরবর্তী সময়ের জন্য সমান গুরুত্বপূর্ণ। কারণ গীতা শুধু এক জন্মের কথা বলে না, গীতা চিরন্তন আত্মার কথা বলে, যে আত্মার কখনো লয় নেই, কোনো ক্ষয় নেই। প্রতিটি মানুষের চলার পথ ঠিক কেমন হওয়া উচিত তার দিশা গীতার মাধ্যমে সবাইকে দেখিয়ে দিয়েছেন শ্রীকৃষ্ণ। মানুষ মাত্রই ভুল করে, আর এই ভুল করতে করতেই মানুষ জীবনের শিক্ষা অর্জন করে। ভুল না করে কখনোই প্রকৃত শিক্ষা লাভ করা যায় না, কিন্তু বারবার ভুল করলে একসময় তাকে শাস্তি পেতেই হয়। আমাদের উপর স্বয়ং ঈশ্বর সর্বদা দৃষ্টি দিয়ে রেখেছেন। একটা সময় আমাদের সব ভুলের বিচার অবশ্যম্ভাবী। পুরাণেও আমরা দেখতে পাই যে প্রথম কয়েকটি ভুলের ক্ষমা করে দেওয়া হয়, কিন্তু সে যখন বারংবার ভুল করে তখন তাকে যোগ্য শাস্তি দেওয়া হয়। যুদ্ধ হিংসায় এ পর্যন্ত বিশ্বে একাধিক মানুষের মৃত্যু হয়েছে। মানুষ মানুষকে খুন করেছে, মানবজাতি রক্তক্ষয়ী লীলায় মেতেছে। ক্ষুদ্র স্বার্থের জন্য অন্যকে বিপদে ফেলতেও মানুষ পিছপা হয়নি। হিন্দু শাস্ত্র মতে সাধারণত পূর্বজন্মের কৃত ভুল কর্মের ফল বর্তমান জন্মে প্রভাব ফেলে। তবে বহু বিশেষজ্ঞের বক্তব্য পূর্বজন্ম নয়, যে কোনো ক্ষেত্রেই খারাপ কাজের ফল খারাপভাবেই ভুগতে হয়। মানুষ জেনে বুঝে যদি কোনো অন্যায় করে থাকে তাহলে তার কৃতকর্ম এই জীবনেই ভোগ করতে হবে। ফলে স্বার্থ, ঈর্ষা, হিংসার ঊর্ধ্বে রয়েছে কর্মফল। শাস্ত্রজ্ঞরা বলছেন, কোনো অন্যায় করে ফেলার পর যদি এমন বোধ জন্মায় যে তিনি অন্য কারো বড়সড় ক্ষতি করে দিয়েছেন, তাহলে সেই উপলব্ধি অনেকটা বড় কাজ করে। পরবর্তীকালে গায়ত্রী মন্ত্র জপ করলেও এই পাপের থেকে অন্তত কিছুটা নিষ্কৃতি পাওয়া যায়। আমরা সবাই জানি যে পৃথিবীতে ভালো এবং খারাপ সব রকমেরই মানুষ আছে। এমন অনেক মানুষই রয়েছেন যারা খারাপ কাজ করতে একটুও দ্বিধাবোধ করেন না, খারাপ কাজ করতে তাদের বিন্দু মাত্র ভয় হয় না। আবার অন্যদিকে এমন অনেক মানুষ রয়েছেন যারা খারাপ কাজ করতে ভয় পান, এমনকি কোনো খারাপ কাজ করতে যাচ্ছেন জানলে দুশ্চিন্তায় পড়েন। কিন্তু এত ভাবার পরেও দেখা যায় যারা অনায়াসে খারাপ কাজগুলি করেন তাদের জীবনে কোনো সংকট নেই, তারা অনায়াসে সর্বক্ষেত্রে বিচরণ করেন। এদিকে ভালো মানুষের জীবনেই যত সমস্যা, এতে কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, ভালো মানুষের সঙ্গেই সবসময় কেন খারাপ কিছু ঘটে?
ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ভালো মানুষের সঙ্গে খারাপ কিছু ঘটছে মনে হলেও আসলে তা হয় না, কারণ যে ব্যক্তিরা সদাচারী হন, সর্বদা ঈশ্বরকে প্রেম করেন, তারা চান আগের জন্মের সমস্ত পাপ যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে যেন শান্তি প্রাপ্তি হয়। এটাই প্রত্যেকে চায়। কর্মফল সবাইকেই ভুগতে হয়, এমনকি দেবতারাও তাদের পাপ কর্মের শাস্তি ভোগ করেন। কর্মফল কি? কর্মফল হলো আপনার করা সব ভালো মন্দের কর্মের প্রাপ্তি। ছোটবেলা থেকেই আমরা দেখি, যখন কোনো মানুষ কিছু সমস্যার সম্মুখীন হয়েছেন, তখন তিনি নিজেই বলেন, জানি না কোন কর্মের ফল পাচ্ছি, হয়তো কোনো খারাপ কর্মেরই ফল পাচ্ছি। অনেকেই ফলের লোভে কর্ম করে থাকেন, কিন্তু আমাদের কর্মফলের বাসনায় থাকা উচিত নয়, কারণ ফলে শক্ত নিবদ্ধতে, অর্থাৎ ফলের আসক্তির ফলে কর্মবন্ধন দৃঢ় হয়। তাই গীতায় ফলের ইচ্ছা ত্যাগ করে কর্ম করার শিক্ষা দেওয়া হয়। অর্থাৎ যারা কর্মফলের ইচ্ছা রাখে তারা দয়ার পাত্র হয়। কর্মফলের পরিণামের প্রতি লালসা বা কামনা থেকে বিষয়ের প্রতি আসক্তি বৃদ্ধি পায়। কর্ম করুন ভেবেচিন্তে। আপনি আজ কাউকে কষ্ট দিলে, কাউকে যন্ত্রণা দিলে, কাউকে অবজ্ঞা করলে, কারো দুর্বলতার সুযোগ নিলে আগামীতে আপনার জন্যেও সেই একই কর্মফল অপেক্ষা করে থাকবে এবং স্বয়ং ঈশ্বরই আপনাকে তা প্রদান করবেন। গীতায় আমাদের সকল সমস্যার সমাধান পাওয়া যায়। বলা হয়ে থাকে আমাদের জীবনে এমন কোনো সমস্যাই নেই যার সমাধান গীতায় পাওয়া যাবে না। গীতায় শ্রীকৃষ্ণ দুটি কাজের কথা বলেছেন। এই দুটি কাজ জীবনে করে যেতে পারলে সব সাফল্য লাভ করা সম্ভব। এই দুই কাজ সঠিকভাবে করলে মনের সব ইচ্ছা পূরণ হয়। শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেছেন, হে অর্জুন, মানুষ জীবনে যা চায় তা সবই অর্জন করতে পারে, যদি নিজের লক্ষ্যের কথা শয়নে স্বপনে অবিরাম সে ভাবতে থাকে। নিজের ওপর বিশ্বাস রেখে নিজের লক্ষ্যে স্থির থেকে সঠিকভাবে চেষ্টা করলে সাফল্য অবশ্যই লাভ করা যায়। তাই বন্ধুরা, জীবনে কিছু করুন বা নাই বা করুন, গীতা অবশ্যই পড়ুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আপনার আপনজনদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। আর যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।